দেশ জুড়ে ধর্মীয় উন্মাদনার মধ্যেই সম্প্রীতির রথ বের করল হিন্দু মুসলমান দুই সম্প্রদায় দুই সম্প্রদায়ের মানুষ রথ টানল হাতে হাত মিলিয়ে বারাসাত কাজীপাড়ায় সম্প্রীতির রথের আয়োজক তৃণমূল শ্রমিক সংগঠন রবিবার প্রভু জগন্নাথের যাত্রা শুরু পুরী ইস্কন মাহেশ ছাড়াও দেশের বিভিন্ন স্থানে মহা ধুমধামের সঙ্গে প্রভু জগন্নাথের পুজো হয়েছে বারাসাত বনমালীপুর সম্প্রীতির রথ সারা দেশে হিন্দু মুসলমান সম্পর্ককে আরও মজবুত করবে বলেই আশা করছেন উদ্যোক্তারা দেখুন কবি বলেছিলেন রথযাত্রা লোকারণ্য মহাদুমধাম ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম অর্থাৎ রথযাত্রাকে কেন্দ্র করে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম বলে থাকেন যে আমাদের বারো মাসে তেরো পার্বণ আমরা বাঙালিরা হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ জৈন সব ধর্মের মানুষ সমস্ত উৎসবে যেরকম সামিল হয় রথযাত্রাও তার ব্যতিক্রম নয় এবং নারী পুরুষ সকল ধর্মের সকল বয়সের মানুষ একত্রিত হয়ে একটা উৎসবের মেজাজে এই রথযাত্রা পালন করছে এবং তার মধ্যে একটা সম্প্রীতির বাতাবরণ যেরম রয়েছে তেমনি উৎসবের মেজাজে বাঙালিরা যেরকম আবামোর বাঙালিরই উৎসবে তাদের আনন্দের মধ্যে দিয়ে দিনটা কাটায় সেভাবেই আমরা রথযাত্রা পালন করছি তেরো এবং চোদ্দো নম্বর এবং পনেরো নম্বর ওয়ার্ড সকলে একত্রিত হয়ে আমরা বারাসাত পৌরসভার পক্ষ থেকেই রথযাত্রাটা পালন না আমাদের কোনো জাতি ভেদাভেদ নেই এখানে আমরা পশ্চিমবাংলার মানুষ ঠিক আছে সব সময় চাই ঠিক আছে যে শান্তিভাবে এখানে বসবাস করবো সব জাতি হিন্দু মুসলমান খ্রিস্টান সব মিলেই আমরা বসবাস করবো এবং প্রত্যেক অনুষ্ঠানে ঠিক আছে পুজো কালী পুজো বলেন দুর্গা পুজো বলেন রথযাত্রা বলেন ঠিক আছে সব মানে অনুষ্ঠানেই ঠিক আছে আমরা হিন্দু মুসলমান সবাই একতাভাবেই মানে করি আমাদের হিন্দুদের প্রোগ্রামের হিন্দুদের মন্দিরের মানে ধরে টানছেন নিজের এটা খুবই ভালো লাগছে রথটা বানিয়েছি একমত আমিই বানিয়েছি এবং এই রথ টানতে ভালো লাগে এই জন্য সঙ্গে ঠিক আছে এক মাস আগেই এই সব আলোচনা করে ঠিক আছে আমরা নিজেরাই ঠিক আছে সব ঠিক করি কে কী দায়িত্ব নিয়ে কাজটা করবে এই রথ ব্যাপারটা ছ বছরের রথযাত্রা এটা এটা আমরা মুসলমান ভাইদের দিয়ে এই রথটা তৈরি করিয়েছি এবং এই এলাকা চোদ্দো নম্বর এবং তেরো নম্বর যে ওয়ার্ড বারাসাত পৌরসভা একটা সম্প্রীতির মেলবন্ধন আছে এখানে আমরা যেমন ঈদ উৎসব পালন করি এরা ঠিক তেমন দুর্গা উৎসব পালন করে ঠিক একইভাবে রথযাত্রা উৎসবে এদের দ্বারাই রথ তৈরি এবং দীর্ঘ ছ বছর আগে থেকে আমরা এটা শুরু করেছি এবং বিভিন্ন এনজিও বাংলার মধ্যে বিভিন্ন এনজিও এদেরকে পুরস্কৃতও করেছে ডেকে এই রথযাত্রাটা মাত্রা আলাদা জায়গায় এই এলাকাটা একটা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ এর মধ্যে কোনো রাজনৈতিক চিন্তা ভাবনা নেই একই সবাই তারা একইভাবে একই পরিবারের লোক একই পরিবারভুক্ত বলে নিয়ে তারা এই অনুষ্ঠানটা পালন করছে